যে কাজটি করলে আর কখনোই আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না। আমাদের দেশে গ্যাস্ট্রিকের সমস্যা নেই এমন মানুষ হয়তো খুঁজে পাওয়াই যাবে না। এই সমস্যাটি মূলত ভাজা পোড়া খাবার খেলে বেশি হয়ে থাকে। অনেকেরই এসব খাবার খাওয়ার পরে পেটে ব্যথা বা বুকে ব্যথা কিংবা বদহজম হয়। অথচ এই সমস্যা দূর করার জন্য ওষুধ না খেয়ে রাতে ঘুমাতে যাওয়ার আগে নিচের যে কোনো একটি নিয়ম মানলেই চলবে। আসুন জেনে নেওয়া যাক। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আধা ইঞ্চি পরিমাণ কাঁচা আদা নিন, তারপর অল্প একটু লবণ মাখিয়ে খেয়ে ফেলুন। আদা খাওয়ার কিছুক্ষণ পর এক কাপ কুসুম গরম পানি খান। গভীর রাতে আর গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। অথবা দুই নম্বর নিয়ম, এক গ্লাস পানি একটি হাঁড়িতে নিয়ে চুলায় বসান। এর আগে এক ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ পানিতে দিয়ে দিন। পানি অন্তত পাঁচ মিনিট ফুটতে দিন, অতঃপর নামিয়ে আনুন। পানি ঠান্ডা হলে হলুদ সহ খেয়ে ফেলুন, গ্যাস্ট্রিক দৌড়ে পালাবে। অথবা আরেকটি নিয়ম ফলো করতে পারেন। ওপরের সমস্ত পদ্ধতি ঝামেলার মনে হলে শুধুমাত্র এক গ্লাস পানিতে এক চা চামচ মধু মিশিয়ে রাতে ঘুমাতে যাওয়ার আগে পান করুন। কখনোই রাতে পেট বা বুকে ব্যথা করবে না। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।